আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rabiul Karim Khan Papon, Senior Consultant and Head, Department of Plastic, Reconstructive, Cosmetic Surgery and Burn, United Hospital Limited. আজকে আমরা ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে জানতে চেষ্টা করব। আপনি জেনে অবাক হবেন, প্রতি 8 জন নারীর মধ্যে একজন নারী তার লাইফ টাইমে ব্রেস্ট ক্যান্সার ডেভেলপ করার সম্ভাবনা থাকে। এবং আরও দুঃখজনক, ক্যান্সারজনিত মৃত্যুর মধ্যে ব্রেস্ট ক্যান্সার রিলেটেড মৃত্যু দ্বিতীয় সর্বোচ্চ। সো আমাদের জানতে হবে কিভাবে ব্রেস্ট ক্যান্সারকে আর্লি ডিটেক্ট করা সম্ভব, কারণ আর্লি ডিটেক্ট করতে পারলে লাইফ সেভ করা সম্ভব। আর্লি ডিটেকশনের জন্য আমাদেরকে সেলফ এক্সামিনেশন করতে হবে ব্রেস্টের, এবং কিছু স্ক্রিনিং করতে হবে এবং একজন দক্ষ সার্জনের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনিংয়ের সময় দেখতে হবে ব্রেস্টে কোনো চাকা বা লাম্প আছে কিনা, নিপলে কোনো ডিসচার্জ হয় কিনা, নিপলের কোনো শেপ চেঞ্জ হচ্ছে কিনা, ব্রেস্টের কোনো শেপ চেঞ্জ হচ্ছে কিনা। আপনাকে বলে রাখি, একজন প্লাস্টিক সার্জন ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের ব্যাপারে দক্ষ এবং ব্রেস্ট ক্যান্সার ডিটেক্ট হলে সেটা অপারেশন করতে পারেন এবং অপারেশন যদি ব্রেস্টকে রিমুভ করেন, নতুন করে ব্রেস্ট রিকনস্ট্রাকশন করতে পারেন। নতুন ব্রেস্ট রিকনস্ট্রাকশনের জন্য সেই ফিমেল তার সেলফ কনফিডেন্স ফিরে পাবেন এবং তার বডি ইমেজ ফিরে পাবে। আরেকটি ইম্পর্ট্যান্ট জিনিস বলতে ভুলে গিয়েছি, আপনি জানেন ছেলেরাও কখনোই ব্রেস্ট ক্যান্সার ডেভেলপ করবে না, এই ব্যাপারটি সত্য না। Actually no one is immune, breast cancer ছেলেদেরও হয়ে থাকে। সো এই স্ক্রিনিং এবং হচ্ছে self examination also applicable for the gents. এই ব্যাপারটার ব্যাপারে সবাইকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।